দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকগুলো জরিপ দেখেছেন, তবে এবার যে জরিপটি নিয়ে আলাপ করছি সেই জরিপটিতে প্রায় 5 লাখের উপর মানুষ তাদের মতামত প্রকাশ করেছে এবং ভোট দিয়েছেন। এই জরিপটি পরিচালনা করেছে ফেসবুকের একটি খুব উল্লেখযোগ্য site Bangladesh civilian force. Bangladesh civilian force তাদের এই পেজটিতে যেই দলের নামগুলো রেখেছিলেন তাদের মধ্যে ছিল নাগরিক পার্টি, বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ। ফলাফল প্রসঙ্গে পরে আসছি, নির্বাচন প্রসঙ্গে কিছু কথা বলি। ইউনূস সরকার কিন্তু গতকালকেও জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন নির্বাচন কিন্তু ডিসেম্বর এবং জুনের মধ্যেই হয়ে যাবে এবং এই ক্ষেত্রে কোনো ডিলে আর হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিন্তু প্রতিনিয়তই নির্বাচন চাচ্ছেন এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কিছুই কিন্তু এই ইউনূস সরকার সেভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বিধায় কিন্তু খুব দ্রুত সম্ভব নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ইউনূস সরকারকে অনেকেই বলছেন যে উনি অনেক সময় খাবে, কিন্তু না, ইউনূস কিন্তু বরাবরই বলে আসছে যে তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন দিবে। তবে জুন জুলাই মাস যেহেতু বাংলাদেশে বৃষ্টি বাদলের দিন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আগেই নির্বাচনটা হয়ে যাবে। হয়তো ডিসেম্বর থেকে মার্চের মধ্যেই কিন্তু নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক কিন্তু একথাই বলছেন। তো এই নির্বাচন, এই বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স যে জরিপটি চালিয়েছে, এই জরিপটিতে আপনারা দেখেছেন সর্বোচ্চ সংখ্যক মানুষ কিন্তু এই জরিপে অংশগ্রহণ করেছে এবং তাদের মতামত প্রকাশ করেছে। তো এখানে প্রায় 2.5 লাখ মানুষ চাচ্ছে যে তারা সামনে নির্বাচন হলে আওয়ামী লীগকে ভোট দিবে। আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কিনা এটা নিয়ে এখনো সংশয় রয়েছে। যদিও কয়েকদিন আগে এম আরাফাত বলেছে যে ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না। তবে শেখ হাসিনা যে এখনই দেশে ফিরতে পারবে না এটা অনেকটা নিশ্চিত, কারণ শেখ হাসিনা বাংলাদেশে ফিরলেই তাকে গ্রেপ্তার করা হবে, তাকে জেলে যেতে হবে। আর শেখ হাসিনা এই বয়সে এসে এই ঝুঁকি নেবেন কিনা, যদি তিনি জেলে যাওয়ার ঝুঁকি নিতেন তাহলে হয়তো তিনি 5ই আগস্ট পালিয়ে যেতেন না, তিনি গ্রেপ্তার হতেন। এবার আসি দ্বিতীয় নম্বরে। দ্বিতীয় নম্বরে ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই নতুন ছাত্রদের দলের প্রতি আস্থা রেখেছে প্রায় 1,45,000 মানুষ। যদিও আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম ছাত্ররা এককভাবে সারা বাংলাদেশে নির্বাচন করলে তাদের জামানত থাকে কিনা এটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। 3 নম্বর পজিশনে রয়েছে জামাতে ইসলাম। জামাতে ইসলাম এখানে প্রায় 70,000-এর বেশি ভোট পেয়েছে। জামাতের জনপ্রিয়তা কিন্তু এখন আগের থেকে বাড়ছে। বিভিন্ন আমার এখানে অনেক কয়েকটা জরিপ আমি চালিয়েছি, সেখানে কিন্তু জামাতের অবস্থান সব থেকে বেশি ছিল। বড় বড় যারা ইউটিউবার আছে তাদের ওখানেই কিন্তু জামাতের অবস্থান সব থেকে বেশি ছিল।
আর চতুর্থ নাম্বার 40,000 ভোট পেয়ে চতুর্থ অবস্থানে রয়েছেন বিএনপি। আপনারা জানেন বিএনপি কিন্তু এবার ক্ষমতায় যাওয়ার উপক্রম। তারপরও অনলাইন জরিপগুলোতে বিএনপির জনপ্রিয়তা একবারে তলানিতে। অনেকেই বলছেন যে বিএনপির নেতাকর্মী এখন এই অনলাইনে আর কাজ করে না, তারা এখন বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব কাজের সাথে জড়িত, সেই জন্য তারা এই জরিপগুলোতে অংশগ্রহণ করছেন না। তবে আমি ব্যক্তিগতভাবেও মনে করি যে সামনে নির্বাচনে হয়তো বিএনপি ক্ষমতায় যাবে। তবে বিএনপি কিন্তু 5ই আগস্টের আগে তাদের একটা জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, সেই জনপ্রিয়তা কিন্তু প্রতিনিয়তই তলানিতে যাচ্ছে। আজকেও একটা খবর দেখলাম, চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছে। তো বিএনপি কিন্তু প্রতিনিয়তই এ ধরনের ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে এবং প্রতিনিয়তই তাদের দলের মধ্যেই কোন্দল দেখা দিচ্ছে, ইফতার মাহফিল নিয়ে গ্যাঞ্জাম, তাদের কমিটি করা নিয়ে গ্যাঞ্জাম, এছাড়াও চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, এগুলো কিন্তু নিত্য নতুন ঘটনা এখন তাদের জন্য। ইতিমধ্যে আওয়ামী লীগের কিন্তু আপনারা জানেন নতুন একজন ব্যক্তি আওয়ামী লীগের নামে নিবন্ধন চেয়েছে, যদিও এটা নিয়ে কি করবে না করবে ইউনূস সরকারই ভালো জানে। তবে দর্শক, এখন আসলে বোঝা যাবে যে এই জরিপগুলো কতটুকু প্রভাব ফেলে নির্বাচনে। তবে এই জরিপগুলোর মাধ্যমে কিন্তু কিছু মানুষের মনের ভাব কিন্তু উঠে আসে আমাদের সামনে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।